শোনেন, কালা পাঠার কথাগুলো শোনেন। কোনো ভদ্র সভ্য ঘরের সন্তান যে নাকি বাংলাদেশের নেতৃত্ব দেবে, হাসনাত আবদুল্লাহ কালা পাঠার কথাগুলো আপনারা শোনেন। আমাদের মারা নাকি তাকে প্রত্যেক রাতে ডাকতো, কথা শোনেন।
আর আমাদেরকে যে বলিস দালাল দালাল, চিন্তা কর তোদের মারা আমাদেরকে অফার করতো, তোদের যে।
কথা শুনছেন? কারণ সে বলতেছে আমাদের মা নাকি, আমাদের মারা, মানে তার মানে কি আমাদের বাংলাদেশের সকল নারী পুরুষের মা তাকে তাদেরকে ডাকতো, হ্যাঁ, এই জন্য তারা যাইতো আমাদের মাদের সাথে নোংরামি করার জন্য। এই কত বড় একটা বাজে দুশ্চরিত্র ছেলে হতে পারে আপনারা বলুন। এই ছেলে নাকি আবার হচ্ছে বাংলাদেশে সংস্কার করবে, এই ছেলে নাকি আমাদের নেতৃত্ব দেবে, এই ছেলে নাকি আবার ভবিষ্যৎ বাংলাদেশে নাকি কোনোভাবে ইয়ে করবে, আপনার নেতৃত্ব দিবে কোনোভাবে, এই ছেলেকে নাকি আমরা আবার ভোট দেব। কিভাবে আশা করে এই লম্পট দুশ্চরিত্র বেয়াদবটা যে আমরা তাকে বাংলাদেশে আবার তাকে ই করবো। আরে এই পোলা, তুই এখন হচ্ছে ডাক দে, দেখ না আমরা যাই কিনা। তখন তো আমরা ভুল বশতে আবেগে তাড়নায় গিয়েছি, এখন তো আর আমাদের আবেগ নেই, বিবেক জাগ্রত হয়েছে যে তোরা তোদের স্বার্থের জন্য যদি তোরা যদি এতেই যদি ভালো ঘরের সন্তান হইতি, ভালো মানুষ, তোর মুখের ভাষা এমন হতো না। আর তুই যদি ভালোই হতি তাহলে তোর পাঁচ তারিখের আগে তোর কি ছিল? তুই যদি টিউশন করে যদি এত দামি দামি গাড়ি বাড়ি করতে পারিস, তাহলে এই যে পূর্ব থেকে এই পর্যন্ত যা হাজার হাজার শিক্ষক শিক্ষিকা তারা যে এই স্কুল কলেজ মাস্টারি করে তাদের কত টাকা হইছে, তারা তো একটা গাড়ি পর্যন্ত কিনতে পারে না, তারা যে ঠিক মতো বাচ্চাদেরকে লালন পালন করতে পারে না। তোর এসব মূর্খ কথাবার্তা বুঝছস কেউ আর নিবে না। তবে তুই মনে রাখিস, মাত্র তোকে ভুয়া ভুয়া বলছে, মাত্র বলছে আবার ডাকলে রাজুতে জুতা মারবো মুখেতে। নেক্সট টাইম আছে না তোদেরকে জুতার মুখে মারবে না, রাজুতে আর ডাকার সাহস তো পাবি না, তোদেরকে মানুষ যেখানে পাবে সেখানে জুতা পিটা করাবে। কারণ তোর আজকে যে ভাষা, এই ভাষা মানুষ বুঝে গেছে যে তুই কোন পানির মাছ, কতটুক পানির মাছ হলে তুই এইভাবে কথা বলতে পারিস। তুই একটা নর্দমার কীট, বুঝছস? আর তোরে কি বলবো, তোরা তো সেই উনিশশো একাত্তর সাল থেকেই হচ্ছে তোরা আমাদের বাংলাদেশের বাংলাদেশটাকে নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছিস। কারণ তোরা তো হচ্ছিস একেবারে জিন্নার বীজ, তোরা তো হচ্ছিস সেই একাত্তরের ফাঁক হানাদার বাহিনীর বীজ, তোরা তো হচ্ছিস তাদেরই দোসর। তো তোরা ভালো হবি কোত্থেকে, তোদের মুখের ভাষা ভালো হবে কোত্থেকে, বুঝছিস কালাপাঠা? তুই তো আর ভালো কখনো, তোর দেখতে তোর চেহারার দিকে তাকাইলে তো বোঝা যায় তুই একটা কালো দুম্বা পাঠা, তোর কথাবার্তার ধরন আর কি হবে, তুই কতই আর ভালো হবি, ইডিয়েট একটা।